এই তো কাজ হয়েছে, লাও লাও টান দাও। হ্যাঁ, শিকারির আসলে বসে বাজায় গেছে,
জোড়া গেছে।
দুজন শিকারি আছে এসে মাছ শিকার করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর পাড়ে নটাকোলা ঘাটে। নাদিম মাছ মারতেছে শিকারীরা, দুইজন শিকারী আছে, সেটাই দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আমরা যাই একটু শিকারের সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালোই আছেন না ভাই? আইছেন কখন এখানে?
আমরা সকাল সাতটার দিকে আসছি।
সাতটার দিকে আসছেন। মাছের কি টান টুন পাইছেন?
আমি একটা বাধাইছিলাম কিন্তু রাখতে পারিনি।
মাছ বাঁধাইছিলেন এসে?
হুম, একটা
রাখতে পারেন নাই আশা। বড় না এটা ছোট ছিল মাছ?
মাঝারি।
মাঝারি সাইজে। আচ্ছা, আর কি টান টানটা এখনো পান নাই?
না, এখন একটা পাইনি আর কি।
এখানে আসলেন কতদিন বাদে?
এই তো আমরা মাঝে সাঝেই আসি, মানে সপ্তাহে দুই দিন এরকমই আসি,
মাছ পাওয়া যায়?
পাওয়া যায়।
মাছ পাওয়া যায় না।
হুম,
আচ্ছা, আজকে কি আসেন সারাদিন?
আসি সন্ধ্যা পর্যন্ত আসি
সন্ধ্যা পর্যন্ত আসেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা মাছ হিট দেখাই নাকি?
ইনশাল্লাহ।
এক বড় ভাই আসলে আজকে সারাদিন আছে। আমরা ওই কাকার সাথে একটু পরে কথা বলবো। কাকা ওই সাইডে যাচ্ছে,
চাইছিলাম অল্প একটা পাইলাম।
কাকা ওই সাইডে মাছ মারার জন্য যাচ্ছে। কাকা ওই পাশ থেকে এই পাশে আসলো, টোপ গাঁততে চাইছই
আরে বাবা, টোপ গাঁটতেছি, মাছ তো না
হয় না? না কাকা তাহলে ভালোই আছেন নাকি?
আল্লাহ রাখতে ভালো, মাছ তো বাইরে সাঁটায়, মাছ তো বসে টানে না।
বসে টানে না?
হ্যাঁ, সকালে আইসি একসাথে।
আইছেন তো এই সকালে একসাথে নাকি? তো মাছ বসে টানে না কেউ? যে মাছ মনে হয় বাধাইছিল সাইডে দিছে, আপনি কোন বসে টানে না?
মাছ ওর বেলাটা বাস ছিল, আর কইলো আমি দেখিনি কেমনি কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজ সারাদিন আছেন তো নাকি?
আল্লাহ রাহাতে আসি সন্ধ্যে বন্ধ
আপনার বাসা তো দুলাই না?
দুলাই তিনজনের বাসা একজন।
তিনজনের বাসা আসলে এক জায়গায় দুলাই। ঠিক আছে, তাহলে মাছ মারেন দেখি, আমি আমিও আছি আপনাদের সাথে সারাদিন।
যাক আল্লাহ ভরসা। খাওয়া দাওয়া করে আইছেন নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আছি। আপনি তো খাওয়া দাওয়া করছেন নাকি?
আমরা তো বাসাতে দিলে রুটি লিয়ে আইছি হোটেলতে।
যাক, খাওয়া দাওয়া করেন নাই এখনো?
না, এখন খাওয়া দাওয়া করি না, আশা করি করবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
খালাই নেই, কিছু হালকা পাতলা খাওয়া
কাকা বসে ফেলালো।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। টোপ গাঁতবো আবার কাকা সুন্দর করে।
হুম। আমি একদিন পাইছিলাম এটা মাছ।
পাইছেন না?
হ্যাঁ, না খুব বড় না, তাতে পোয়া তিন গাছ ছিল।
বড় না? পোয়া তিনেক। যাক, তো আর এরপর আর এদিকে আসেন নাই,
তারপর আসেনি। আর তারপর একদিন আসছিলাম যে পানি বাইছে, এই গোলা কচু চারের পানি বাড়তি ছিল, সময় আইছিলাম, তিনজনে আইছিলাম।
তাও মাছ পান নাই।
না মাছ পাইনি, চলে গেছিলাম।
তবে আজকে যে পাবেন এটা তো আশা আশা করাই যায় নাকি?
আশা করে তো আইসি যে পাবো, আমার আল্লাহ কি করবি জানি না, হাতের উপর আল্লাহ।
বড়শি কিরকম ছিঁড়ছেন আপনি?
বসছি অনেক।
অনেক ছিঁড়ছেন না?
হ্যাঁ
আসলে প্রচুর পরিমাণে বড়শি ছেড়ে আসলে বোলাক্কা আবার না থাকলে তো আবার মাছও ধরবে না মনে হয়।
হ্যাঁ,
এক জোড়া বড়শির দাম কিরকম পড়ে কাকা?
বড়শির দাম কম আছে, বড়শি কম
কিন্তু অনেক বেশি ছেড়ে।
ছেড়ে বেশি।
আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাটে। মাছ শিকার করতেছে এখন নাদিম মাছ। বর্তমান শিকারীরা শিকারি বসে আছে, যে কোনো মুহূর্তে আসলে হিট হবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। কাকা অনেক দূরে বসে ফেলাবে, থ্রো করবে এখন। মাছ মারা আসলে অনেক ধৈর্যের ব্যাপার। মাছ বাঁচছিল, কাকা আসলে বসলো আবার। প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতরে কাকা মাছ শিকার করতেছে, রোদের শেষ নেই।
কি রোদ বাবা।
এই তো কাজ হয়েছে, লাও লাও টান দাও। হ্যাঁ, শিকারি আসলে বসে বাজায় গেছে,
চাচা সব নিয়ে আসো, আজকে মাছ ভাই
লোকে বাস জোড়া গেছে।
সব নিয়ে চাচা।
দুজন শিকারি আছে এখানে মাছ শিকার করতেছে। বসে আসলে বাইরে গেছে, বাইরে যাওয়ার কারণে বসে ছিঁড়ে গেল, প্রচুর পরিমাণ বসে ছেড়ে। আজকে আবারও আসলাম যমুনা নদীর পাড়ে নটাকোলা ঘাটে। বসে যে ছেড়ে গেছে, আবার বসে কাটতে হবে নতুন কইরা। কাকা আবার উঠেছে। ভাই বসে কিরকম ছিঁড়ছেন আজকে?
আমি অল্প কয়েক সেট, মানে দুই সেট বসেছি।
অল্প দুই সেট, দুই সেট না? যাক ভাই আসলে দুই সেট বসে ছিঁড়ছে, চার জোড়া চারটা। প্রচুর পরিমাণে বসে ছেড়ে এখানে, প্রচুর পরিমাণে ব্লক। আসলে ব্লক না থাকলে মাছও হবে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। বসে গাঁথা শেষের দিক প্রায়।
যমুনা নদী আজকে অনেক শান্ত। টোপ আজকেও বরাবরের মতো আছে, পিঁপড়ার ডিম, ডাঁড় ডিম, এটাই। আয় আয় কাছে আয়, কাছে আয়। প্রচুর পরিমাণ মাছের ওয়াশ আছে। বসে ফেলাবে আসলে আবারও শিকারি, ওই মাথায় বাইরে রয়েছে। হ্যাঁ ছাড়ছে। ওদিকে আর একজন শিকারি বসে উঠাচ্ছে। এই জানে কাগজে বাঁধা আছে তো, কাগজে লাগে। বসে ফেলা বসলো আবার শিকারি।
মাছ টান দেওয়ার কথা একটু দুধ ফেলায়।
কাকা এবারে আসো।
তোমরা একটা মাছ দেখে আসি, ওইটা মারি আসে।
হ্যাঁ কাকা এই যে যাচ্ছে আসলে এই সাইডে, ওই বুলাকের খোঁজা খুঁজে বসো, আর নাহলে বুলাকের ওই মেরে বসো।
হ্যাঁ, আমি ভুল করলেন তো বিরাট গোল, সেই ভুল করে বাদ জানো তোদের শরীর পাইছি না।
কি জোরে মাছ শিকারে খাওয়া ফেলেছে।
এই ভাই দইলে দইলে না না ও দইলে
প্রচুর মাছ আসলে হিট হিট করতেছে, মানে বাড়ি পাড়তেছে।
ধরিলে
কাকা আবার টোপ গাঁতবো নতুন করে।
করলেন মাছ টান দিয়ে চলে গেল। আছে বাবা আছে।
আপনি সাথে নামান তো, সাথে দরকার লাঠি হাতে বাঁধান, লাঠি এনে দেবো। এই সাথে লেগে দুটো টান মিস করছে, টান দিতে পারেন। টোপ গাঁততেছে আসলে শিকারি। পাউরুটি, পিঁপড়ার ডিম, এটাই আজকেও।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি মাছটা টান দিয়ে চলে গেল, রাত হতে
টোপ গাঁততেছে কাকাই অনেক সুন্দর করে।
হতে পারে না, যারা পানি ভালো, জায়গা ভালো,
আমার বাড়ি তো যেরকম ছিপ এসছে মাছ বাই যখন তখন উঠিবি,
আল্লাহ ছুটে আসলে ছুটি আইনি
টোপ কেবে গাঁথা কাটলি আসবে একাই ফুরিয়ে গেল।
বা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা বসে বাজে গেছিলো, টান দিয়ে ফালাইছিল যে সময়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা
না
হ্যাঁ দুইবার বসে ভালো দুইবারই বাইজে গেল আসলে। স্যার মনে হয় বেশি নরম হয়েছে নাকি?
নরম হলে রোজে উনি
আর দুইবার আসলে বসে ফেলাইলে বাইজে যাচ্ছে খালি বারবার। অনেক সুন্দর করে কাকা টোপ গাঁততেছে,
ছুটে যাও কি হয়েছে দেখছেন
বড়শির প্যাঁচ লাগছে এই জন্য বারবার ফালানোর কারণে।
রাখলো বসে আসল কাকায়, দেখা যাক কোন সময় একটা হিট হয়। প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতরে মাছ শিকার করা আসলে কঠিন কঠিন একটা বিষয়। আমার ভিডিওটা আর লং করবো না। কাকা আসলে মাছ পালো না আজকে দে, তবে মাছ টান দিছিল অনেকগুলো, মিস করছে। একবার বাজায় ওই বড় ভাই মিস করছে, মাছ বাজানোর পরে ছুটে গেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।